আচ্ছা দেখেন আজ কিন্তু ভিভো ভি টোয়েন্টি নাইনই অনলি কিন্তু একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রো একশো আঠাশ জিবি অনলি চল্লিশ হাজার টাকা,
র্যাম রোম কত আছে ভাই? আচ্ছা আট জিবি দুই, মানে সেই সেই ক্যামেরা সেই। আচ্ছা আইফোন টুয়েলভ প্রো পাচ্ছি কত টাকা আজকে?
অনলি চল্লিশ হাজার টাকা দিলাম, সতেরো হাজার টাকা
আচ্ছা দেখেন সতেরো হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি আলট্রা, ঠিক আছে, সুন্দর কন্ডিশন। হ্যাঁ
পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার টাকা ভাই, অন ডিসপ্লে।
অনলি বিশ হাজার টাকা, শুধুমাত্র একটা গ্রিন লাইনের জন্য আজকে পাচ্ছি কত টাকায় ভাই?
জি অনলি বিশ হাজার টাকা, কোনো খোলা কাটা হাজার টাকা Galaxy S twenty one Ultra
মানে Samsung S twenty one ultra আজকে চৌত্রিশ হাজার টাকায় পাবেন।
only raw device, raw device,
র ডিভাইস, মানে camera দেখলে বুঝতে পারবেন যে কতটা র device।
dual SIM only একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
only কত? অনলি একুশ হাজার পাঁচশো টাকায় Motorola S forty. RAM ROM কত আছে?
জি আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম, বেস্ট প্রাইস ভাই।
আট দুইশো ছাপ্পান্ন। আচ্ছা বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু ইনশাল্লাহ। এরপরে আপনি কত?
ভিভো ওয়াই টোয়েন্টি এইট না কমবেও না, অনলি একুশ হাজার টাকা with box, fresh condition, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা Vivo Y twenty eight box সহ কভার সহ আছে কিন্তু, ঠিক আছে, একদম ফ্রেশ নতুন যেভাবে। চৌষট্টি জিবি না, একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন অনলি কিন্তু কত?
চৌষট্টি জিবি না, একশো আঠাশ জিবি ভাই,
আঠাইশ হাজার পাঁচশো, অনলি একুশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ পাঁচশো।
আচ্ছা দেখেন অনলি একুশ, অনলি অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল প্রসেসিং হইতে আছে। প্রসেসিং হওয়ার পর কিন্তু পিকচারটা দেখেন পোর্ট্রেট মোডে কি পোর্ট্রেট মোড দিছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Uttar Badda B T I Premier Plaza. আর বিটিআই প্রিমিয়ার প্লাজা মানেই কিন্তু AS Gadget Valley. দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, সব কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস। আর প্রাইসগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে। প্রাইসগুলো দেখতে পারবেন যে কীরকম প্রাইস হয়। আপনি ভিডিওটা সেক্ষেত্রে না টেনে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে ভালো একটা প্রাইস পাচ্ছেন আজকের ভিডিওতে। তো আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই?
আচ্ছা বেস্ট, অবশ্যই কেমন আছেন জানাবেন কমেন্ট করে। আর ভাইয়ের অফার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
জি ভাই,
তো আজকের প্রাইসগুলো কেমন থাকবে ভাইয়া?
ভাই সুপার ধামাকা অফার থাকবে, সুপার সুপার ধামাকা অফার, স্টক ক্লিয়ারেন্স অফার।
সুপার সুপার ধামাকা।
জি ভাই, আমি চ্যালেঞ্জ করতেছি ভাই ভিডিও শুরুতে, বাংলাদেশে কেউ এই দামে দিতে পারবে না,
আচ্ছা তার আগে মানে আপনি যে প্রাইস আজকে দিবেন এই দামে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না বাংলাদেশে, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টিটা কেমন দেবেন ভাইয়া?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে পাঁচ দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি
ভাই সাত দিন করে দেন ভাই।
দিয়ে দিলাম, সাত দিনের
আচ্ছা সাত দিনের মধ্যে এনি ইস্যু হলে আপনি জাস্ট চেঞ্জ করে আরেকটা নিয়ে যেতে পারবেন।
চেঞ্জ করে একটা নিয়ে যেতে পারবেন। জি
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার পলিসিটা ভাইয়া?
কুরিয়ারের পলিসি হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা আপনারা অবশ্যই হাতে পেয়ে দিয়ে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন।
আমাদের লোকেশন হচ্ছে ভাইয়া B by four level two B T A Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে চাই তাহলে পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে। আর আমরা ইনশাল্লাহ ভাইয়া সপ্তাহে সাত দিনই খোলা আছি, কোনো বন্ধ না আমাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে কিন্তু অফ ডে, ঠিক আছে?
আজকে অফ ডে, জি, তারপর আমরা জি জি
আজকে কিন্তু অফ ডে, তারপরও কিন্তু দোকানটা খোলা আছে, আপনি যে সময় আসেন এনি টাইম শুধুমাত্র একটা ফোন দিয়ে চলে আসবেন। আচ্ছা আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই।
বিসমিল্লাহ ভাই।
আচ্ছা, তো কোনটা থেকে শুরু করবেন আজকে?
আজকে অফারের অ্যাকোয়াস আর সেভেন দিয়ে শুরু করে দিলাম।
হ্যাঁ দেখেন আকোয়াস আর সেভেন কয় পিস আছে ভাই, একটু গোনা দেন তো ভাই।
যে কয় পিস লাগে দেওয়া যাবে ভাই, আরো আছে স্টকে
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো পিস আছে ভাই, বারো পিস আছে কিন্তু, ঠিক আছে? একদম বারো পিস দেখে এক পিস নিতে পারবেন আকোয়াস আর সেভেন, ঠিক আছে?
ভাই, পাইকারি দামে দিব, পাইকারি দাম, পাইকারি দামে রিটেল করতে পারবেন।
মানে আজকে পাইকারি দামে আপনার কাস্টমারদের হাতেই যাবে পাইকারি দামে, তাই না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন G B flat display, Snapdragon eight gen one processor.
G, eight gen one processor, dual SIM, dual SIM ভাই।
আচ্ছা আচ্ছা, dual SIM, physical dual ভাই। আচ্ছা আচ্ছা
তো যাদের বাজেট বিশ হাজার টাকার মতো, যারা পাবজি খেলতে চান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এইট জেন ওয়ান প্রসেসরের ডিভাইস, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে brand new condition ভাই, display super fresh condition, দেখছেন কত সুন্দর কন্ডিশন ভাই, পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকা, সাথে কথা
Brand new condition, brand new. আচ্ছা আচ্ছা, দেখেন একদম সুন্দর কন্ডিশন, হ্যাঁ অনলি বিশ হাজার টাকা। মানে আজকে আকোয়াস আর সেভেন বারো দুশো ছাপ্পান্ন অনলি বিশ হাজার টাকা, তাও তাও বারোটা দেখে একটা নিতে পারবেন।
অনলি বিশ হাজার টাকা ভাই, সব ফ্রেশ কন্ডিশন ভাই, যেটাই নেবেন ফ্রেশ কন্ডিশন ভাই,
আর সমস্যা হলে কি জানেন, একটাও ইস্যু নাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ইস্যু তো নাই, আবার সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন তো নাই কিন্তু, ঠিক আছে?
সুপার কন্ডিশন। জি, এই ফোনগুলো কিন্তু ভাই ক্যামেরা যথেষ্ট লেভেলের ভালো, আবার এইট জেন ওয়ান প্রসেসর যেহেতু পাবজি খেলতে আপনাদের খুবই সুবিধা হবে এটাতে।
যথেষ্ট ভালো ভালো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, জোস জোস যেহেতু।
আবার সুপার অ্যামোলেড ডিসপ্লে,
আর এই সেম প্রসেসর কিন্তু Samsung S twenty two ultra use করা হয়েছে, দুশো চুয়াল্লিশ হার্টজ, দুশো চল্লিশ হার্টজ না।
দুইশো চল্লিশ হাজার অ্যামোলেড ডিসপ্লে, দুইশো চল্লিশ হাজার। জি
আর যে এই যে সিপিইউ যেটা দেখা যায় দেখেন, এই Qualcomm Snapdragon eight gen ওয়ানের প্রসেসর, তো চমৎকার লেভেলের প্রসেসর, এটার কিন্তু খুবই ভালো একটা প্রসেসর, আপনারা জানেন।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাইয়া?
তারপর আমরা চলে যাচ্ছি ভাই স্যামসাং এর ডিভাইসে, S twenty one ultra ভাই, অনেকগুলো আছে ভাই, সুপার ডুপার কন্ডিশন, বারো একশো আঠাশ জিবি।
আচ্ছা, Samsung S twenty one ultra, অনেকগুলো আছে কিন্তু ওয়ান আলট্রা, দেখেন ওয়ান আলট্রা কিন্তু অনেকগুলো আছে। আচ্ছা আচ্ছা, ফ্রেশ আছে তাই না? বারো জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেরকম যার যেরকম নিতে মনে চায় আপনি কিন্তু চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কালার ভাই দুইটাই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক হোয়াইট দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, বারো একশো আঠাশ G B, dual SIM, Snapdragon triple eight processor, super condition ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, কোনো খোলা কাটা মাইন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আর এটা আর এটা কিন্তু Snapdragon triple eight processor পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই? আর ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
ভাই জোস ক্যামেরা, জোস ক্যামেরা ভাই, জোস ক্যামেরা, আবার হান্ড্রেড হান্ড্রেড এক্স জুম পাইতেছেন এটা।
জোস ক্যামেরা, জোস ক্যামেরা, ঠিক আছে? হান্ড্রেড এক্স জুম, ঠিক আছে?
জি, তো এস টোয়েন্টি ওয়ান আলট্রা ভাই আজকে দিয়ে দিব, বললাম না বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে।
অস্থির লেভেলের ক্যামেরা দেখেন।
আমি ভাই আপনাদের ভিডিওতে সর্বশেষ দেখছি ছত্রিশ হাজার টাকা, আমি ওই দাম থেকে ভাই আরো দুই হাজার টাকা কমাই দিলাম, অনলি চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা Galaxy S twenty one ultra,
কত? Samsung S twenty one ultra চৌত্রিশ হাজার টাকা। মানে Samsung S twenty one ultra আজকে চৌত্রিশ হাজার টাকায় পাবেন।
only চৌত্রিশ হাজার টাকায় পাবেন।
Never issue, never dent, never scratch, কোনো ইস্যু নাই, ডেন্ট নাই, স্ক্র্যাচ নাই।
জি, never scratch,
আমার আচ্ছা দেখেন, আমার হাতে যে ডিভাইসটা আছে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আলট্রাটা বারো জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র কিন্তু চৌত্রিশ হাজার টাকা।
জাস্ট নিবেন আর চালাবেন ভাই। জি,
যাদের বাজেট আমি বলবো তিরিশ বত্রিশ হাজার টাকা, তারা আর এক দুই হাজার টাকা বাড়াই দিয়ে Samsung S twenty one আলট্রাটা নিয়ে নেন, চালাবেন, ঠিক আছে?
চৌত্রিশ হাজার টাকায় জাস্ট নিবেন আর কি করবেন ভাই, চালাবেন।
কোনো ইস্যু নাই, ডেন্ট নাই, একদম ফ্রেশ আছে, ঠিক আছে?
জি, দেখেন ভাই কন্ডিশন গুলো দেখেন, ব্ল্যাক গুলারও কন্ডিশন গুলো দেখেন।
আর কন্ডিশন দেখেন। আর সবচেয়ে মজার বিষয় হলো আপনার সিলভার কালারটাও আছে, ব্ল্যাক কালার আছে, যারা ব্ল্যাক লাভার ব্ল্যাক নিতে পারবেন, সিলভার কালার সিলভার কালার নিতে পারবেন, মাত্র পাচ্ছেন চৌত্রিশ হাজার টাকায়, ঠিক আছে? আচ্ছা, এরপর আছে Samsung নোট টোয়েন্টি offer থাকবে ভাই, গ্রিন লাইন
আজকের offer note twenty ultra ভাই, অনলি বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকা গ্রিন লাইন ভাই, অনলি বিশ হাজার টাকা, একটা গ্রিন লাইন ভাই, চালাইতে কোনো সমস্যা হবে না।
ভাই, একটা গ্রিন লাইন, ঠিক আছে? আচ্ছা দেখেন Samsung Note twenty ultra RAM ROM কত আছে ভাই?
বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন,
বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা দেখেন স্যামসাং নোট টোয়েন্টি আলট্রার ক্যামেরার কথা কি বলবো, আপনারা তো জানেন, ভালো camera, curve display, in display fingerprint, overall দুর্দান্ত ক্যামেরা কিন্তু।
চমৎকার ক্যামেরা ভাই,
এই দেখেন অস্থির, একদম একদম র্যান্ডমলি একটা পিক তুললাম, কত সুন্দর পিকটা উঠছে, ঠিক আছে।
চমৎকার ক্যামেরা ভাই, চমৎকার ডিসপ্লে।
আচ্ছা, বারো, শুধুমাত্র একটা গ্রিন লাইনের জন্য আজকে পাচ্ছি কত টাকায় ভাই?
জি, অনলি বিশ হাজার টাকা, কোনো খোলা কাটা মাইন নাই ভাই, বিশ হাজার টাকা ভাই, মাইন নাই, ফোন খোলা হয় না এক কথায় ভাই, সোজা বাংলা ভাষায়।
অনলি বিশ হাজার টাকায়, কোনো খোলা কাটা মাইনে, মানে ফোন খোলা হয় নাই, ঠিক আছে, ঠিক আছে, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু। আচ্ছা, এরপরে ভাই
ভাই আরেকটা অফার আপনাদের জন্য, চাম্পু অফার, S twenty ultra only সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
চাম্পু offer। আচ্ছা, Samsung S twenty ultra only কত? অনলি কত ভাই? কেমনি কি? এটা তো ভাই ডিসপ্লে মিসপ্লে সব ওকে আছে।
ডিসপ্লে ডিসপ্লে সব ওকে আছে, শুধু ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ডিসপ্লে চেঞ্জ আর কি,
ডিসপ্লে চেঞ্জ, কিন্তু ওএলইডি ডিসপ্লে লাগানো কিন্তু ভাই, ওএলইডি কার্ভ ডিসপ্লেটা লাগানো ভাই,
ওলেড ওলেড ডিসপ্লে। আচ্ছা, ওলেড কার্ভ ডিসপ্লে লাগানো, দেখেন এই যে ওলেড কিন্তু।
শুধু ফিঙ্গারটা কাজ করে না ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন ব্রাইটনেস বাড়াই একটু দেখাই দেই, সেট আপ নাই যদি এই জন্য আর কি।
ক্যামেরা চমৎকার, ব্রাইটনেস বাড়ায় দেখাই দেন কাস্টমারদের, সেটআপ করে দেখাই দেন, সেটআপ করে দেন।
আচ্ছা, সেট আপ করে দেয় নাকি?
জি,
আচ্ছা আচ্ছা দেখেন, এই দেখেন স্যামসাং, এটা হলো স্যামসাং এস টোয়েন্টি আলট্রা, যে যেই ডিভাইসটা আপনার আপনার মনে করেন যে হান্ড্রেড এক্স জুম পাবেন, ঠিক আছে, হান্ড্রেড এক্স জুম পাবেন।
রাফির কাছে দেন, রাফি রেডি করে দিক। জি,
আপনার র্যাম রোম পাচ্ছি কত এটা ভাইয়া?
বারো একশো আঠাশ অথবা দুশো ছাপ্পান্ন, যে কোনো একটা হবে, আমরা তো চেক করি না ভাই স্টোরেজ।
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি, চমৎকার লেভেলের একটা ডিভাইস, ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে দেখেন একদম আপনাদের সামনে কিন্তু ফোনটা রেডি করলাম, ঠিক আছে, একদম আপনাদের সামনে কিন্তু একদম দেখেন ফোন ফেসিং কিন্তু সব চলে আসছে, এই দেখেন।
জি, আর যিনি আজকের ভিডিওটা দেখে সর্বপ্রথম অর্ডার করবেন তার জন্য এই স্মার্ট ওয়াচটি বিনামূল্যে গিফট, বিনামূল্যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যিনি আজকে একদম দেখেন ওয়াচের দাম আছে কিরকম, না হলে এক হাজার টাকার একটা স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে।
না হলেও এক হাজার টাকা। জি জি,
আর স্যামসাং, আচ্ছা তো স্যামসাং এস টোয়েন্টি আলট্রা পাচ্ছি কত আজকে তাইলে?
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি কত? অনলি সতেরো হাজার।
চমৎকার ক্যামেরা, চমৎকার ক্যামেরা, ক্যামেরাটা দেখাই দেন, চমৎকার ক্যামেরা,
আচ্ছা দেখেন সতেরো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি আলট্রা। দেখেন আপনার ক্যামেরা দেখেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, এই দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু, দুর্দান্ত দুর্দান্ত, এক কথা দুর্দান্ত, চমৎকার লেভেলের ক্যামেরা, ঠিক আছে।
দুর্দান্ত ক্যামেরা।
ফ্রন্টের ক্যামেরা যে খারাপ তাও না, ফ্রন্টের ক্যামেরা কিন্তু ওকে আছে সব। আচ্ছা তো স্যামসাং এস টোয়েন্টি আলট্রা পাচ্ছি কত টাকা আজকে?
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা
অনলি সতেরো হাজার, ভাই সতেরো করে দেবেন নাকি আজকে?
দিয়ে দিলাম, সতেরো হাজার টাকা
আচ্ছা দেখেন সতেরো হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি আলট্রা, ঠিক আছে, ফুললি ফুল অফার একদম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ফুলি ফুল অফারে।
এরপর নেক্সট কোন দেখবা?
ভাই আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, hundred percent authentic product, battery পেয়ে যাবেন এইটটি নাইন নাইনটি ওয়ান।
আচ্ছা আচ্ছা iPhone eleven hundred percent authentic. আচ্ছা আচ্ছা আইফোন ইলেভেন থাকবে কত আজকে ভাই?
চমৎকার কন্ডিশন ভাই, চমৎকার, ফিজিক্যাল ডুয়াল সিম, ইলেভেন একশো আঠাশ জিবি, গ্রিন পার্পেল ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা, ইলেভেন একশো আঠাইশ জিবি, তাও ফিজিক্যাল ডুয়াল সিম, চৌষট্টি জিবি না, একশো আঠাইশ জিবি ভাই,
আচ্ছা আচ্ছা বাংলাদেশ অনলি কত? আটাইশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন। আচ্ছা এটা কিন্তু চৌষট্টি জিবি না, একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন অনলি কিন্তু কত? আঠাইশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো টাকা, কোনো ইস্যু টিস্যু নাই,
কোনো ইস্যু টিস্যু নাই, ডেন নাই। যেগুলো ইস্যু আছে আমরা কিন্তু বইলা দিচ্ছি, যেমন একটা গ্রিন লাইন আছে, ডিসপ্লে চেঞ্জ, ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, এগুলো কিন্তু আমরা বইলা দিচ্ছি। এবং প্রাইসগুলো কিন্তু অনেক অনেক লো হয়েছে, তাই না?
অনেক। জি, এক্সপেরিয়া টেন মার্ক ফোর,
আচ্ছা তা নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা Sony Xperia ten mark four. আচ্ছা থাকবে কত আজকে ভাই?
জি, চাম্পু অফার এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা,
চাম্পু অফার দিবেন অনলি কত?
এগারো হাজার পাঁচশো টাকা Sony Xperia ten mark four ভাই, কেমনি কি ভাই?
পাঁচশো টাকা ten mark four. জি ভাই, বলছি না বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকে সব প্রাইস, খালি নিবেন আর চালাইবেন, কেউ দিতে পারবে না ভাই।
ভাই মানে আজকে যে অফার দিবেন এই অফার কেউ দিতে পারবে না। আচ্ছা কেউ দিতে পারবে না, আজকে যে অফার পাবেন কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আচ্ছা নেক্সট কোনটা দেবো আমরা?
ভাই Xperia five mark four, just quantity দেখেন, সব ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, সব ওয়াটারপ্রুফ, সব waterproof product.
Xperia five mark four. আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন Xperia five mark four একদম এই মাথা থেকে শুরু হয়েছে। এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, মানে ষোলো পিস আছে এইখানে, ঠিক আছে?
জি
আপনি ষোলো পিস দেখে এক পিস নিতে পারবেন Sony Xperia five mark four, ঠিক আছে?
জি five mark four,
কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যে কালারটা লাগে।
Snapdragon eight gen one processor, সাথে পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্টজের সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট একশো আঠাশ জিবি ডুয়াল সিম,
আচ্ছা র্যাম রম কত আছে ভাই? আচ্ছা আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল না একটা ইসিম একটা?
একটা ইসিম একটা ফিজিক্যাল সিম।
আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে ভাই?
ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ অফারে অনলি একুশ হাজার পাঁচশো টাকা,
অনলি কত দিবেন আজকে? অনলি একুশ হাজার পাঁচশো।
অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন অনলি একুশ হাজার পাঁচশো টাকায় Sony Xperia ten mark five mark four, five mark four, five ten mark four না কিন্তু মার্ক দেখেন।
Five mark four ভাই, five mark four market price আছে এক লাখ টাকার মতো ভাই এগুলো,
আচ্ছা চমৎকার ফাইভ মার্ক ফোর কিন্তু পাচ্ছেন ইনশাল্লাহ। এক লাখ টাকার ফোন আজকে অনলি একুশ পাঁচ।
অনলি একুশ পাঁচ।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
কালারও কিন্তু অ্যাভেলেবেল ভাই।
কালারগুলো আছে, হ্যাঁ।
চলে যাচ্ছে পিক্সেল সিক্স এ।
আচ্ছা ভাই পিক্সেল সিক্সে, আচ্ছা দেখেন পিক্সেল সিক্সে কতগুলো আছে ভাই?
জি
পিক্সেল সিক্সে কিন্তু অনেকগুলো আছে ভাই, চমৎকার। আর পিক্সেল সিক্সের কথা কি বলবো, এগুলো কিন্তু পোর্ট্রেট মাস্টার, ঠিক আছে?
চমৎকার কন্ডিশন,
প্রত্যেকটা ডিভাইস কিন্তু পোর্ট্রেট মাস্টার। পিক্সেলের ফোন আপনারা যারা কিনতে চান নিতে পারেন, চমৎকার লেভেলের ফোন। আচ্ছা থাকবে কত আজকে পিক্সেল সিক্সে?
চমৎকার কন্ডিশন, অনলি অফারে উনিশ হাজার দুশো টাকা, উনিশ হাজার দুশো টাকা, উনিশ হাজার দুশো টাকা পিক্সেল সিক্স এ।
অফারে কত? অনলি কত? উনিশ হাজার দুইশো টাকায় পিক্সেল সিক্সে। উনিশ করে দেন ভাই, উনিশ করে দেন আজকে,
ভাই প্রফিট কম, দুশো টাকা আমাদের প্রফিট, দুশো টাকায় প্রফিট আমার।
দুইশো টাকা প্রফিট। আচ্ছা পিক্সেল সিক্সে অনলি উনিশ হাজার দুইশো টাকা ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ পিক্সেল পিক্সেল সেভেনে,
ভাই চলে যাচ্ছে পিক্সেল সেভেনে, সুপার ডুপার কন্ডিশন ভাই,
আচ্ছা আচ্ছা পিক্সেল সেভেনে super duper condition, waterproof device.
আর waterproof device, সব ওয়াটারপ্রুফ Device. জি আপনি বলেন কত দিব অফারে, আপনি বলেন, আমি বলবো না।
আচ্ছা ওয়াটার প্রুফ কিন্তু থাকবে। কত দিবেন আজকে পিক্সেল সেভেনে, তাই না?
জি
আচ্ছা পিক্সেল সেভেনে কত দিবেন? পঁচিশ?
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
কত? বাইশ হাজার পাঁচশো ভাই, অকল্পনীয় দেখি রেট।
ভাই তাড়াতাড়ি কল না করলে কিন্তু ডিলগুলো মিস করবেন আপনারা।
আচ্ছা দেখেন আজকে পিক্সেল সেভেনে পাচ্ছেন সিক্সের দামে, সেভেনে পাচ্ছেন আজকে কিন্তু অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেনে।
সিক্স এর দাম
আর পিক্সেল সেভেনের কথা কি বলবো, আপনার নতুন করে কিছু বলার নাই।
জোস জিনিস,
ওয়াইড অ্যাঙ্গেল বলেন, দেখেন এই মাথা থেকে এই দেখেন ওয়ান এক্স এই পর্যন্ত চলে আসছে। আপনি একটু দেখেন ক্যামেরাটা লক্ষ্য করেন, আমি যখন ওয়াইড অ্যাঙ্গেলটা দিব অনেক দূর পর্যন্ত চলে যাইতেছে। আপনি দেখেন পিছনের আর কি সামনের সব মোবাইলগুলো কিন্তু চলে আসছে ওয়াইড অ্যাঙ্গেলের মধ্যে। আপনি best wide angle picture capture করতে পারবেন, পোর্ট্রেট মোডে তো সেরা, এটা তো বলবোই। আচ্ছা তো আজকে পাচ্ছি কত টাকায়?
অনলি বাইশ পাঁচশো
অনলি অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেনে পাচ্ছেন ভাই।
ভাই।
আচ্ছা আচ্ছা Pixel six, আচ্ছা Pixel six last piece available আছে।
Pixel six last piece available, last এক piece available, অনলি অফারে একুশ হাজার টাকা ভাই, অনলি একুশ হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই।
অনলি কত? অনলি একুশ হাজার ভাই, বেস্ট প্রাইস। মানে দেখেন পিক্সেল সিক্স যারা নিতে চান হাতের নাগালে চলে আসছে। এই পিক্সেল সিক্স একসময় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা সেল হয়েছে, ঠিক আছে?
জি এখন অনলি একুশ হাজার টাকা,
আচ্ছা আজকে পাচ্ছেন অনলি একুশ হাজার টাকা। এখনো মার্কেটে চব্বিশ পঁচিশ সেল হয় ভাই, এখনো মার্কেটে কত?
চোখ বন্ধ করে,
চব্বিশ পঁচিশ সেল হয়। আজকে পিক্সেল সিক্স পাচ্ছেন অনলি কিন্তু একুশ হাজার টাকা ভাই। কোনো ইস্যু টিস্যু নাই তো আবার?
কোনো ইস্যু নাই।
কোনো ইস্যু নাই, ইস্যু থাকলে বইলা দিতাম। আর দেখেন ডিসপ্লেটা দেখেন চমৎকার লেভেলের ডিসপ্লে পিক্সেল সিক্স কিন্তু আজকে অনলি একুশ হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া Pixel four A five G.
Pixel four A five G. G, just back শেলে হালকা দাগ আছে এতটুকুই,
আচ্ছা, ব্যাক ব্যাকশেলে স্ক্র্যাচ আছে, হয়তো বা আপনার রাফ ইউজ করছে, কাভার ছাড়া ইউজ করছে ভাই আমার মনে হয়।
হালকা পাতলা। জি, পানির দামে দেবো ভাই, অনলি বারো হাজার পাঁচশো টাকা,
পানির দামে কত? অনলি বারো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি বারো হাজার।
আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা Pixel four A five G
কত আজকে? Pixel four A five G. আচ্ছা দেখেন Pixel four A five G আজকে কিন্তু অনলি বারো হাজার টাকায় পাচ্ছেন। এই দেখেন ক্যামেরার কথা বলতে গেলে একুরেট দুর্দান্ত লেভেলের ক্যামেরা পাবেন, ঠিক আছে, বারো হাজার।
অনলি কত? বারো হাজার।
আর পিকচার তোলার পরে একটা প্রসেসিং মোড দেয়, এই যে দেখেন প্রসেসিং হইতে আছে, প্রসেসিং হওয়ার পর কিন্তু পিকচারটা দেখেন পোর্ট্রেট মোডটা কি পোর্ট্রেট মোড দিছে, একদম একুরেট ট্রান্সপারেন্সি যে কাজটা ওইগুলো কিন্তু ভালো করে পোর্ট্রেট।
চরম চরম কাজ করে ভাই, চরম কাজ করে।
আচ্ছা তাহলে পাচ্ছি কতটা আজকে?
অনলি অনলি বারো হাজার।
অনলি বারো বারো হাজার টাকায় Pixel four A five G, এটা কিন্তু একদম ছোট ডিভাইস না, বড় ডিভাইস, ঠিক আছে, ডিসপ্লে বড়।
বড় ডিভাইস
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
ভাই, Galaxy S twenty authentic device, ডোকোমোর অথেন্টিক ডিভাইস ভাই, এস টোয়েন্টি অনলি বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকা S twenty,
আচ্ছা অথেন্টিক ক্যামেরা অনলি বিশ হাজার, একদম authentic authentic raw raw device, মানে camera দেখলে বুঝতে পারবেন যে কতটা র ডিভাইস, ঠিক আছে, একদম ফ্রেশ ক্যামেরা, দুর্দান্ত লেভেলের দুর্দান্ত, ঠিক আছে।
raw device, raw device,
বারো জিবি একশো আঠাশ জিবি, কত আজকে?
একশো আঠাশ জিবি, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা।
না রাফি অফার দাও, রাফি অফার দিক।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? অফার দিবে?
হ্যাঁ, iPhone six S plus only সাড়ে আট হাজার টাকা, অনলি সাড়ে আট হাজার টাকা,
আচ্ছা, এরপরে iPhone six S plus সাড়ে আট হাজার টাকা। আচ্ছা আইফোন সিক্স এস প্লাস আজকে অনলি সাড়ে আট হাজার টাকা পাচ্ছি। কত জিবি এটা ভাইয়া?
চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবি, তাই না?
জি, S twenty three plus আজকের অফার ভাই, ধামাকা অফার, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা S twenty three plus,
আচ্ছা, এরপরে S twenty three plus কত আজকে? পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এস টোয়েন্টি থ্রি প্লাস আজকে কিন্তু অনলি কিন্তু কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। ওয়াইড অ্যাঙ্গেলটা দেখেন ভাই, চমৎকার লেভেলের। এ স্যামসাং এর কথা আর কি বলবো, আপনারা জানেন স্যামসাং এর ফোন বরাবরই ভালো camera.
S twenty three plus আট দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট ভাই, Snapdragon eight gen two processor, এটা কিন্তু থ্রি না ভাই, থ্রি প্লাস, থ্রির দামে ভাই আজকে থ্রি প্লাস পাইতেছেন।
আচ্ছা আচ্ছা, পাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
আইফোন টুয়েলভ প্রো ভাই, বাংলাদেশ challenge প্রাইসে দিব আজকে, একশো আঠাশ জিবি অনলি চল্লিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস ভাই, একশো আঠাশ G B physical dual SIM, battery পেয়ে যাবেন নাইনটি, কোনো ইস্যু টিস্যু নাই, নিবেন আর চালাবেন।
iPhone twelve pro, iPhone আইফোন টুয়েলভ প্রো কত ভাই? কোনো কোনো ইস্যু টিস্যু নাই? ক্যামেরা দেখছেন ভাই?
একশো আঠাশ G B physical dual SIM, ninety percent battery health, twelve pro একশো আঠাশ জিবি অনলি চল্লিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, camera মানে সেই সেই ক্যামেরা সেই। আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো পাচ্ছি কত টাকা আজকে?
অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা
চল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো পাচ্ছি, ঠিক আছে, ফুললি ফুল অফারে। ক্যামেরা ট্যামেরা কিন্তু অস্থির, ঠিক আছে, অস্থির অস্থির।
ভাই। Vivo V twenty nine
Vivo, আচ্ছা Vivo V twenty nine অনলি কত?
পেয়ে যাচ্ছেন অনলি অনলি আট দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড কার্ভ ডিসপ্লে ভাই, চমৎকার ক্যামেরা, আর কি লাগে ভাই, ক্যামেরা হান্ড্রেড পার্সেন্ট পেমে পড়ে যাবেন।
অনলি আর দুশো ছাপ্পান্ন। আর আর ক্যামেরা ভাই অস্থির, আপনার ক্যামেরার প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে, এত ভালো ক্যামেরা। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা ভাই, এত সুন্দর ডিভাইস অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
অনলি কত? একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন আজকে কিন্তু Vivo V twenty nine only কিন্তু একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
র্যাম রোম কত আছে ভাই? আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B Vivo V twenty nine only কিন্তু একুশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার।
জি, একুশ হাজার পাঁচশো।
এই দামে এখন পর্যন্ত কেউ দিতে পারে না এই ফোনটা, ঠিক আছে?
কেউ দিতে পারে না ভাই। আজকের offer Z Flip four dual SIM only একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Z Flip four dual SIM only অনলি একুশ হাজার।
জেড ফ্লিপ ফোর অনলি একুশ হাজার টাকা, গোল্ডেন কালার, সুন্দরভাবে যে ইয়ে লাগানো, ডেকোরেশন করা।
আচ্ছা দেখ, আচ্ছা স্টিকার করা আছে যদিও।
জি জি, ছোট্ট একটা পিন ডট আছে।
আচ্ছা, একুশ হাজার টাকা জেড ফ্লিপ ফোর, কোনো আচ্ছা ডট শ্যাডো আছে মেবি না?
জি, ছোট্ট, একবারে ছোট কালো ফোঁটা, এটা বাড়বে না কমবে না, বাড়বেও না কমবেও না, অনলি একুশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, জেড ফ্লিপ ফোর আজকে অনলি কত? একুশ হাজার টাকা।
জি, পোকো এক্স স্ন্যাপড্রাগন বা এইট সেভেন্টি এরকম একটা প্রসেসর হবে, এইট সিক্সটি প্রসেসর স্ন্যাপড্রাগনের ভাই, gaming phone, Poco X three Pro দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন এমনি অনলি বারো হাজার পাঁচশো।
পোকো, আচ্ছা আচ্ছা, কত আজকে? অনলি বারো হাজার পাঁচশো পোকো এক্স থ্রি প্রো নাকি?
জি, Poco X three Pro
আচ্ছা, পোকো এক্স থ্রি প্রো বারো হাজার পাঁচশো। র্যাম রোম কত আছে ভাই?
RAM RAM দুশো ছাপ্পান্ন জিবি,
দুইশো ছাপ্পান্ন GB Poco X three pro আজকে অনলি কত? বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো
আচ্ছা, এরপরে Samsung S twenty one plus only কত?
only আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
সব ওকে ভাই, ডিসপ্লে ডিসপ্লে অরিজিনাল।
এটা সব ওকে, শুধুমাত্র একটু হালকা স্ক্র্যাচ টেস্ক্রাচ আছে দেখেন, এগুলো হলে কাভার কাভার ইউজ করছিল যদিও, আর তারপর রাফ ইউজ করছে, স্ক্র্যাচ টেস্ক্রাচ পুরো গেছে আর কি।
জি
আর এস টোয়েন্টি ওয়ান প্লাস এখনো কিন্তু আপনার ওভারঅল কত আঠাইশ থেকে তিরিশ হাজার টাকা চলে একদম ফ্রেশগুলো।
জি
তো আপনি তাও কমে পাচ্ছেন, কোনো ফিজিক্যাল তো ড্যামেজ নাই ভিতরে।
না,
আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে?
আজকে পেয়ে যাচ্ছেন অনলি তেইশ হাজার টাকা।
অনলি অনলি তেইশ হাজার টাকায় পাচ্ছি কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে সবার পছন্দের Motorola IQ কই, ওইটা দেখাবেন?
iQOO iQOO
আচ্ছা আচ্ছা, iQOO Neo seven pro in display fingerprint, আচ্ছা এইট প্লাস জেন।
Neo seven Pro eight gen one processor, eight plus gen one processor, জি ওয়ান অনলি বাইশ হাজার।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই? অনলি কত? অনলি বাইশ হাজার।
জি,
আচ্ছা, বাইশ হাজার টাকায় কিন্তু থাকবে iQOO Neo seven pro. RAM ROM কত আছে এটা?
আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি, মটোরোলা
আচ্ছা আচ্ছা, এরপর মটোরোলা
এজ, এটার একটা এটা মডেল হচ্ছে maybe Motorola Edge forty.
Motorola S forty forty হ্যাঁ মটোরোলা এজ ফোরটি, আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন GB, okay only কত?
হ্যাঁ, মটোরোলা এজ ফোরটি, আট দুশো ছাপ্পান্ন G B, dual SIM, dual SIM only একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
অনলি একুশ হাজার পাঁচশো টাকায় Motorola S forty. RAM ROM কত আছে? আট দুইশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু ইনশাল্লাহ। এরপরে আচ্ছা Vivo Y twenty eight box সহ কভার সহ আছে কিন্তু, ঠিক আছে, একদম ফ্রেশ, নতুন যেভাবে কিনেন ওইভাবে আছে, তাই না?
Vivo Y twenty eight with box, fresh condition, only চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, বক্স দিবে।
আচ্ছা আচ্ছা, বক্স সহ ডিভাইস কিন্তু ইনশাল্লাহ পুরো যাবে এটা দেখেন।
জি,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা ভাই?
শেষ ভাই আমার।
শেষ। তো আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চমৎকার লেভেলের প্রাইসগুলো ছিল। যারা ভিডিওটা টাইনা দেখছেন রিকোয়েস্ট থাকবে আবার প্রথম থেকে কন্টিনিউস করেন, আপনার পছন্দের ডিভাইসটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সব অবশ্যই দেখবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।